এই যে এখন তেল দিয়া হয়ে গেল। এই যে তরকারি রাঁধবো, আলু, বাইগন, ভেড়ি, গেঁড়ি। তো ঘরের রাঁধায় যা মিঠা লাগে না, বললে ভুলেই পারবে না। এই যে পেঁয়াজটা দিয়ে দিলি, এখন টুকু লাড়িয়ে নিচ্ছি, তারপরে সব কিছু দিয়ে নেব তরকারিটায়। তরকারি রাঁধছি। সত্যি বলছি বন্ধুরা, হোটেলের তরকারিলে ঘরের রান্না তরকারিটা অনেকেই মিঠা লাগে, সত্যি বিস্তুর মিঠা লাগে। তোরা বুঝিই পারবে না কতটা মিঠা লাগে। ও পোলাও, বিরিয়ানি ফিরিয়ানি কি কি বলে না, ওগুলো সবলে ভালো লাগে রান্ধাটা ঘরের। তো কি করবে বন্ধুরা, ভালো মন্দ করতে পারি না, গরিব শরীফ ঘর তো। এই যে এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল, হলুদ গুঁড়াটুকু দিন দিলি, তারপরে টুকু ঝাল কুটা দিয়ে দিচ্ছি, শুকনা ঝালের কুটাটুকু দিন দিলি, নুনটুকু দিন দিলি। এখন তো এই লাড়ালাড়ি করিন দিলি। এই যে লাড়াটা হয়ে গেল, এখন এই যে ভালোটা ছাড়িয়ে দিলি। দেখছো তো কষাটা কেমন করছি। এখন একটুকু কষাটা একটুকু জলটা ছিটকাই নিলি। দেখছো কেমন। এই যে টুকু চারা কাড়হিন দিলি, কাড়হিন করি বাটির গিলা ঢালিন দিলি, ঢালিন করি চার টুকু চারা লাড়িন দিলি, লাড়িন করি মেশাই নিচ্ছি। নাই মেশালে কি আর হবে বলো তো? যা জুত দেখাচ্ছে, হেভি সেন্ট আসছে।
এই যে লাড়িন দিলি।
তো এই কুলি দিকে কে গিলাই হড়র হড়র করছে। বলছি, কেনে হড়র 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 করছো রে? হলুদ তো একটু কম কম দেখাচ্ছিল, একটু দিন দিলি ঝালটুকু, ঝাল কুটাটুকু দিন দিলি, যদি টুকু কম হয় তাইলে তো মিঠাটা লাগবে না, ওই জন্য দিন করে ঢিপি গিলা লাগাই নিলি, দিন লাগাইনি। এই যেটুকু লাড়া হয়ে গেল, হাতটা ধুই নিলি, চাটুটাটুকু ধুই নিলি, ধুই নি করি এখন নামকাই নেব। এই যে নামকাই নিলি, এখন তো খুসনিটা রাখিং করি বাটিটাই কাড়ি নেব, বাটিটাই কাড়িং করে রাখি নেব।
আহ, কি ধুঙ্গা আসছে রে, নাকটা এই লাগছে যে। হয়ে গেল কাড়াটা, হয়ে গেল। এখন সকল সাজিং করে এখন ভিতরাই নেব, নাই ভিতরালে কি আর হবে? এগুলা তো নুন ঝাল গিলা ভিতরাতেই হবে, নাই ভিতরালে হবে? সকলকে লিখতে হবে। শাক দুটি ভাজিংছিলি, আর মোটামুটি বাড়ির শাক, কলমি শাক, আর কি করবে এখন।